আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, welcome to MathPark. আশা করি সকলে ভালো আছেন। আজকে আলোচনা করব honours দ্বিতীয় বর্ষের non major method of static অর্থাৎ পরিসংখ্যান 2 এর পূর্ণাঙ্গ সাজেশন নিয়ে। টার্গেট A+ নিয়ে আপনাদের জন্য শেষ মুহূর্তে একটি সাজেশন তৈরি করেছি। আপনাদের বোঝার সুবিধার্থে এখানে খ বিভাগ এবং ঘ বিভাগ আমি আলাদা করে নিয়েছি। আজকে আমরা পরিসংখ্যান 2 এর গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব, যা আপনাদের জন্য সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ সেই প্রশ্নগুলো আজকে হাইলাইট করে দেওয়ার চেষ্টা করব। পরিসংখ্যান 2 হচ্ছে 4 ক্রেডিটের একটি সাবজেক্ট, 80 মার্কের প্রশ্ন থাকবে এবং আপনাদের হচ্ছে সময় দেওয়া থাকবে 4 ঘন্টা অর্থাৎ 4 আওয়ার্স। এখানে খ বিভাগে আপনাদের জন্য আমি 17টি প্রশ্ন রেখেছি। এই 17টি প্রশ্ন যদি আপনারা শেষ করতে পারেন এবং প্রত্যেকটি অধ্যায় যখন পড়বেন তার বেসিক কিছু ধারণা রাখবেন, কারণ এই বছর থেকে দেখা যায় প্রশ্ন প্যাটার্ন চেঞ্জ হওয়ার কারণে বিগত বছরে অর্থাৎ 2022 সালের প্রশ্ন থেকেও কিন্তু প্রশ্ন রিপিট হচ্ছে, অর্থাৎ নন মেজর এবং মেজরের ক্ষেত্রে। তাই অবশ্যই বেসিক সব পড়তে হবে ভালো রেজাল্টের জন্য। এখানে খ বিভাগের ক্ষেত্রে প্রথম অংশে আমি রেখেছি কাই বর্গ চলক কি এবং এর ব্যবহার উল্লেখ করো। এই প্রশ্নটি আপনাদের জন্য ধরা যায় 100% এবারের গুরুত্বপূর্ণ। এর পরবর্তীতে দ্বিতীয় নম্বর যে প্রশ্ন রয়েছে এটা আপনাদের জন্য 100% গুরুত্বপূর্ণ। তৃতীয় নম্বর প্রশ্নটি আপনাদের জন্য 100% গুরুত্বপূর্ণ। এটা কিন্তু দুইভাবে আসতে পারে যদি এক্স স্কোয়ার একটি এন স্বাধীনতা মাত্রা বিশিষ্ট কাই বর্গ চলক হয় তবে প্রমাণ করো যে √2 x², এটা অথবা আকারে আসতে পারে, দেখাও যে স্বাধীনতার মাত্রা এন বিলংস টু ইনফিনিটি হলে কাই বর্গ বিন্যাস পরিমিত বিন্যাসে পরিণত করো। এটা হচ্ছে আপনাদের জন্য 100% গুরুত্বপূর্ণ, অবশ্যই ভালো করে পড়বেন। এর পরবর্তীতে হচ্ছে 4 নম্বরে যে প্রশ্নটি রয়েছে এটাও আপনাদের জন্য 100% গুরুত্বপূর্ণ। পরবর্তীতে 5 নম্বরে রয়েছে টি বিন্যাসের সংজ্ঞা দাও এবং এর বিন্যাস উদ্ভাবন করো, এটাও আপনাদের জন্য 100% গুরুত্বপূর্ণ। এখানে যে প্রশ্ন দেওয়া রয়েছে প্রত্যেকটি কিন্তু আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। যে প্রশ্নগুলো 100% হাইলাইট করে দেওয়া হচ্ছে এগুলো হচ্ছে আগে পড়বেন, পরবর্তীতে যে প্রশ্নগুলো থাকবে অবশ্যই সেগুলো পড়বেন। এখন 6 নম্বর দেওয়া আছে টি বিন্যাসের গড় হতে গড় ব্যবধান নির্ণয় করো। 7 নম্বর এফ বিন্যাসের ব্যবহার ও বৈশিষ্ট্য। 8 নম্বর দেওয়া আছে দ্বৈবাহিক ব্লক ডিজাইনের দুটি চর্যাগড়ের সমতা যাচাই পদ্ধতি বর্ণনা করো। 9 নম্বর যে প্রশ্ন দেওয়া আছে এটা আপনাদের জন্য দেওয়া যায় 99% গুরুত্বপূর্ণ এবং 10 নম্বরে এটা হচ্ছে 100% আপনাদের জন্য গুরুত্বপূর্ণ, অবশ্যই পড়বেন। 11 নম্বর এটা হচ্ছে আপনাদের জন্য 100% গুরুত্বপূর্ণ। 12 এবং 13 এই দুটি প্রশ্ন থেকে কিন্তু একটি প্রশ্ন 100% আপনাদের আসতে পারে। এর পরবর্তীতে রয়েছে 14 নম্বর সরল দৈব নমুনায়নের ক্ষেত্রে সমগ্র গড় এবং সমষ্টি, অথবা এটা আসতে পারে দেখাও যে ই সমান সমান এই অংশটুকু, এটা খ বিভাগের জন্য গুরুত্বপূর্ণ। 15 নম্বর যে প্রশ্নটি রয়েছে সেটা আপনাদের জন্য 100% গুরুত্বপূর্ণ। এখানে বলা আছে টি যাচাই এবং পরিমিত যাচাইয়ের মধ্যে পার্থক্য লিখতে হবে। 16 নম্বর প্রশ্নটি আপনাদের জন্য গুরুত্বপূর্ণ, এই সমীকরণটি দেওয়া আছে, এটা কল্পনা স্বরূপ যাচাই করতে হবে। 17 নম্বর যে প্রশ্নটি দেওয়া আছে এটা 100% আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। এখানে বলা আছে ধারাবাহিক নমুনায়ন চয়নের পদ্ধতি বর্ণনা করো। আপনারা যদি খ বিভাগ থেকে এই 17টি প্রশ্ন শেষ করতে পারেন তাহলে দেখা যাবে 5টি প্রশ্ন ইনশাল্লাহ আপনারা কমন পাবেন।
যখন এই 17টি প্রশ্ন পড়বেন তখন এই প্রশ্ন রিলেটেড এই অধ্যায়ের যে বেসিক আছে সেই বেসিকগুলো আপনারা অবশ্যই শেষ করবেন। এর পরবর্তী অংশ হচ্ছে ঘ বিভাগ। ঘ বিভাগের ক্ষেত্রে কিন্তু 10 নং থেকে শুরু হবে। ক এবং খ পার্ট আকারে দেওয়া থাকতে পারে। কতে দেওয়া থাকতে পারে 7 বা 5 মার্ক এবং খতে দেওয়া থাকতে পারে 5 বা হচ্ছে 3 মার্ক। এখানে আমি ঘ বিভাগে আপনাদের জন্য 28টি টোটাল প্রশ্ন রেখেছি। আপনারা যদি এই 28টি প্রশ্ন ভালো করে শেষ করতে পারেন, আপনাদের 10 নং থেকে শুরু করে 17 নং পর্যন্ত যে 8টি প্রশ্ন দেওয়া থাকবে, এই 8 দোগুণ হচ্ছে 16টি, অর্থাৎ 2 দ্বারা যদি আপনার খ বিভাগ যদি ক খ আকারে দেওয়া থাকে তাহলে কিন্তু 16টি প্রশ্ন থাকবে। এই 16টি প্রশ্ন ইনশাল্লাহ আপনারা কমন পাবেন। এখানে 1 নম্বর যে প্রশ্নটি রয়েছে এটা আপনাদের জন্য 100% গুরুত্বপূর্ণ। যে 2 নম্বর যে প্রশ্ন দেওয়া আছে এটা আপনাদের জন্য 99% গুরুত্বপূর্ণ। এবং 3 নম্বর যে দেওয়া আছে স্টুডেন্ট টি বিন্যাসের সংজ্ঞা দাও এবং এর অনুনাজ বিন্যাসের উদ্ভাবন করো, এটা আপনাদের জন্য 100% গুরুত্বপূর্ণ। অর্থাৎ 2023 সালে যারা পরীক্ষা দিবেন তাদের জন্য এটা 100% গুরুত্বপূর্ণ। 4 নম্বরে বলা আছে কাই বর্গ বিন্যাসের আরতম অশোধিত পরিঘাত নির্ণয় করে গড় ও ভেদনাঙ্ক বের, এটা 99% আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। এর পরবর্তীতে 5 নম্বরে বলা আছে টি বিন্যাসের ধর্ম এবং ব্যবহার লিখো, এটা আপনাদের জন্য 100% গুরুত্বপূর্ণ। 6 নম্বর যে প্রশ্ন, অর্থাৎ এই যে 5 এবং 6 নং যেটা দেওয়া আছে এইখান থেকে একটি প্রশ্ন আপনাদের ইনশাল্লাহ চলে আসবে। এর পরবর্তীতে 7 নম্বর দেওয়া আছে যদি এফ একটি N1 এবং N2 dot dot F2 সমান সমান T2 একটি চলক হয় তখন N1 সমান সমান 1 এবং N2 সমান সমান N হয়, অথবা এটা আসতে পারে টি বিন্যাস ও এফ বিন্যাসের মধ্যে সম্পর্ক স্থাপন করো। এটা হচ্ছে আপনাদের ধরা এবারের জন্য 100% গুরুত্বপূর্ণ। অবশ্যই ভালো করে পড়ে যাবেন যাতে করে এইভাবে আসলে বা হচ্ছে এইভাবে আসলে যাতে আপনারা অ্যান্সার করতে পারেন। পরবর্তীতে 8 নম্বরে যে প্রশ্ন দেওয়া আছে এটা আপনাদের জন্য হচ্ছে 99% গুরুত্বপূর্ণ এবং 9 নম্বরের প্রশ্নটি আপনাদের জন্য 100% এবারের জন্য গুরুত্বপূর্ণ। 10 নম্বরে যে প্রশ্ন রয়েছে এফ বিন্যাসের সম্ভাবনা ফাংশন উদ্ভাবন করো, এটা আপনাদের জন্য হচ্ছে 99% গুরুত্বপূর্ণ। আমি কিন্তু প্রশ্নে 100% এবং হচ্ছে 99% আপনাদের জন্য ভাগ করে দিচ্ছি। 100% 99% উভয় কিন্তু আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। 100% যেগুলো দেওয়া থাকবে এগুলো আগে পড়ার চেষ্টা করবেন এবং 99% যেগুলো দেওয়া থাকবে সেগুলো হচ্ছে পরে পড়ার চেষ্টা করবেন। তবে অবশ্যই অবশ্যই এখানে যতগুলো প্রশ্ন দেওয়া আছে সবগুলো পড়ার চেষ্টা করবেন, কারণ যদি প্রশ্ন মিস দিয়ে থাকেন তাহলে কিন্তু দেখবেন আপনাদের ভালো রেজাল্টের পাশাপাশি পাশ করা অনেক টাফ হয়ে যাবে। এর পরবর্তী হচ্ছে 11 এবং 12 নম্বর যে প্রশ্ন দেওয়া আছে এই প্রশ্ন দুটি থেকে একটি প্রশ্ন ইনশাল্লাহ আপনারা কমন পাবেন। 13 নম্বর প্রশ্ন এটা আপনাদের জন্য হচ্ছে 99% গুরুত্বপূর্ণ। এর পরবর্তীতে যে রয়েছে 14 নম্বর সম্পূর্ণ দৈবাহিক নকশার গাণিতিক মডেল লিখো, এটা আপনাদের জন্য 100% গুরুত্বপূর্ণ। পরবর্তীতে যে 15 নম্বর দেওয়া আছে এটা আপনাদের জন্য 99% গুরুত্বপূর্ণ এবং ল্যাটিন বর্ণ ডিজাইনের ক্ষেত্রে দেখাও যে এই অংশটুকু এটা আপনাদের জন্য এবারের জন্য 100% গুরুত্বপূর্ণ। পরবর্তীতে রয়েছে 17 নম্বর, এটা আপনাদের জন্য 100% গুরুত্বপূর্ণ এবং 18 নম্বর যেটা রয়েছে এটা হচ্ছে 99% আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। 19 নম্বর প্রশ্নটি আপনাদের জন্য 99% গুরুত্বপূর্ণ। আপনারা কিন্তু হচ্ছে 19, 20 থেকে একটি প্রশ্ন ইনশাল্লাহ কমন পাবেন। তারপরে হচ্ছে 21 নাম্বার, এটা হচ্ছে 100% গুরুত্বপূর্ণ। এখান থেকে 1, 2, 3 আমি ভাগ করে দিয়েছি। এই তিনটি শেষ করলে আপনারা ইনশাল্লাহ একটি প্রশ্ন কমন পাবেন। তার পরবর্তী হচ্ছে 22, সরল দৈব নমুনায়নের ক্ষেত্রে নমুনা ভেদাঙ্ক দেখাও, এস স্কোয়ার সমান সমান ডট ডট ডট, এটা আপনাদের জন্য হচ্ছে 99% গুরুত্বপূর্ণ। এর পরবর্তীতে 23 নম্বর রয়েছে, এটা আপনাদের জন্য হচ্ছে 99% গুরুত্বপূর্ণ এবং 24 এবং 25 থেকে একটি প্রশ্ন ইনশাল্লাহ আপনারা কমন পাবেন। 26 এবং 27 এবং 28 নম্বর যে রয়েছে এই তিনটার মাঝে 27 নাম্বার আপনাদের জন্য 100% গুরুত্বপূর্ণ, 26 নাম্বার 99% গুরুত্বপূর্ণ এবং 28 নাম্বার এটা আপনাদের জন্য 100% গুরুত্বপূর্ণ। এই ছিল টোটাল হচ্ছে আপনাদের 28টি প্রশ্ন। এই 28টি প্রশ্ন যদি শেষ করেন তাহলে দেখা যাবে আপনারা ঘ বিভাগের ক্ষেত্রে কিন্তু 100% ইনশাল্লাহ কমন পাবেন। আমি আবারও বলছি, নন মেজর এবং মেজর ক্ষেত্রে অবশ্যই অবশ্যই আপনাদের বেসিক জানতে হবে। বেসিক যদি ক্লিয়ার না থাকে অবশ্যই ভালো রেজাল্ট করা অনেক টাফ হয়ে যাবে। এবং বর্তমানে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন প্যাটার্ন, সেই প্যাটার্ন অনুযায়ী কিন্তু আপনাদের রেজাল্ট ভালো করতে হলে অবশ্যই প্রত্যেকটি অধ্যায় সম্পর্কে আপনাদের ধারণা থাকতে হবে এবং প্রত্যেকটি অধ্যায়ের বেসিক সহ পড়াশোনা করতে হবে। এবং সর্বশেষ অংশে ক বিভাগের জন্য আপনার বিগত 2015 সাল থেকে 21 সাল এবং সাথে হচ্ছে 2022 সালের প্রশ্নগুলো দেখে যাবেন, কারণ 2022 সালের প্রশ্ন কিন্তু রিপিট হয়। এই প্রশ্নগুলো যদি কমপ্লিট করেন আপনারা হচ্ছে 7 থেকে 8টি প্রশ্ন ইনশাআল্লাহ কমন পাবেন। এবং প্রতিটি অধ্যায়ের বেসিক সহ অবশ্যই অবশ্যই পড়বেন, বেসিকের কিন্তু কোনো বিকল্প নেই। এই সম্পূর্ণ সাজেশনে যদি কোনো অংশে বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন এবং ম্যাথ পার্কের সাথে থাকবেন। ধন্যবাদ।